Raiganj block 2 এর পানিশালার তিয়ারডাঙ্গিতে দুদিন ব্যাপী ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হলো। তিয়ারডাঙ্গি যুবক কমিটির উদ্যোগে এই টুর্নামেন্টের মূল লক্ষ্য ছিল যুব সমাজকে নেশার কবল থেকে দূরে রাখা। মেলার মাঠ জুড়ে ছিল উৎসবের আবহ। সকাল থেকেই ছিল মাঠে দর্শকদের ভিড় উপচে পড়ে। আশেপাশের গ্রাম থেকে আসা দর্শকদের উচ্ছ্বাসে মাঠ মুখরিত হয়ে ওঠে। বাঁশের গ্যালারিতে বসে ঢাক ঢোলের তালে করতালির ঝড় ওঠে প্রতিটি মুহূর্তে। টুর্নামেন্টে আশেপাশের একাধিক দল অংশগ্রহণ করে। প্রতিটি ম্যাচে খেলোয়াড়দের লড়াই এবং দর্শকদের সমর্থন পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। বিশিষ্ট সমাজসেবী বাসের আলী বলেন, এই খেলাধুলোই পারে যুব সমাজকে নেশা থেকে দূরে রাখতে, সেই সঙ্গে প্রতিটি মানুষের মানসিক শারীরিক উন্নতিতে সহায়তা করতেও সক্ষম। শীতগ্রাম অঞ্চলের উপপ্রধান একতেখার আলী বলেন, এই আয়োজন সমাজ গঠনের জন্য গুরুত্বপূর্ণ। ভবিষ্যতেও আমরা এই ধরনের কর্মসূচি সমর্থন করব। পাশাপাশি তিনি আরও বলেন, আগামী দিনে এই এলাকার যুবকদের জন্য একটি ফুটবল ময়দান গড়ার। আগামী বছর আরও বড় আকারে এই টুর্নামেন্টের আয়োজন পরিকল্পনা ঘোষণা করা হয়। তিয়ারডাঙ্গির এই আয়োজন প্রমাণ করল এই জাতীয় খেলার আয়োজনই নেশার অন্ধকার থেকে যুব সমাজকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারে। এদিন উপস্থিত বাসের আলী আর কি কি বলেছেন শুনুন।
বলছি দাদা, আপনার নাম?
আমার নাম বার্শেদ আলী।
বলছি কোথায় কার পক্ষ থেকে এই ফুটবল খেলা অনুষ্ঠিত হলো?
আজকে আমাদের এই শীতগ্রাম অঞ্চলে অন্তর্গত তিয়রডাঙ্গি গ্রামের যে যুব সমাজ, এই যুব কমিটির পক্ষ থেকে 2 দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
কি উদ্দেশ্যে এই খেলা নামানো হয়েছে?
উদ্দেশ্য তো হচ্ছে একটাই যে আপনারা সবাই জানেন যে যুব সমাজ দিনের পর দিন এখনকার যুগে যে যুব সমাজ যে নেশামুক্ত হয়ে যাচ্ছে, সেই দিক থেকে যুব সমাজকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, মাঠমুখী করার জন্য, খেলাপ্রেমী করার জন্য আমাদের যুবদেরকে একটা সবাই মিলে একটা আমরা প্রয়াস করেছি, যাতে যুব সমাজ আবার পুনরায় আগামীর দিনে যেরকম খেলা মানে খেলার মুখী হতো, খেলার সঙ্গে খেলাপ্রেমী থাকতো, সেদিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমাদের একটা ছোট্ট প্রয়াস। আমরা সবাই মিলে যুবদেরকে, আমরা যেহেতু যুব, সবাই মিলে একটা যুবদেরকে উৎসাহ দিচ্ছি এবং এই ছোট্ট আয়োজনের মধ্যে দিয়ে আমরা সমাজকে বার্তা দিচ্ছি যে যুবরা তোমরা খেলার প্রেমী হও, খেলার দিকে তোমরা ফিরিয়ে আসো। আর আপনারা সবাই জানেন যে সমাজ এইভাবে মানে নেশামুক্ত হয়ে যাচ্ছে, সেই দিক থেকেই আমাদের আর কি মূল লক্ষ্য। আর
দাদা, আপনাকে বেশ কিছুদিন আগে দল থেকে বহিষ্কৃত করা হয়েছে। মূলত কি সেই রাজনীতির উদ্দেশ্যে কি খেলা নামানো?
না না, রাজনীতির উদ্দেশ্য না, আমরা মূলত আমরা এটা আমাদের এটা খেলার সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত রয়েছি এবং এটা আমরা শুরুকাল থেকেই আমাদের এই তিয়রডাঙ্গি গ্রামের যুব সমাজের সবসময় খেলার প্রেমী, হ্যাঁ, এবং এরা খেলার সাথে সবসময় জড়িত আর সবসময় এরা যুব সমাজকে উৎসাহিত দেয়। আর রাজনীতির সাথে আমার কোনো সম্পর্ক নেই, মানে রাজনীতি কোনো ওখানে পুরো উদ্দেশ্য নেই। আমরা মূলত যুব সমাজকে আমরা মাঠমুখী করার জন্য আমাদের প্রয়াস শুরুকাল থেকেই আমরা করতেছি।
কদিন ব্যাপী চলছে, কবে থেকে চলছে?
এটা আমরা প্রায় গত 10 বছর ধরে কন্টিনিউয়াসলি আমাদের এই প্রোগ্রাম আমাদের গ্রামে চলতেইছে, এই যুব সমাজের পক্ষ থেকে খেলা চলতেছে।
পাশাপাশি এই অঞ্চলের উপপ্রধান এখতেকার আলী আর কি কি বলতে চেয়েছেন শুনবো।
বলছি দাদা, আপনার অঞ্চলে এত বড় একটা খেলা, কি বার্তা দেবেন?
খুব ভালো লাগছে। অনেকদিন ধরেই আমরা দেখে আসছি এই তিয়রডাঙ্গির যুব সমাজের ছেলেগুলো, এরা খেলাপ্রেমী। অনেকদিন ধরে এরকম খেলা প্রতি বছরে আয়োজন হয়ে থাকে। এরকম খেলা দেখার পরে আমরা বিগত দিনেও আমরা চেষ্টা করছি পঞ্চায়েত থেকে যে আমরা এরকম একটা খেলা ট্রেনিং সেন্টার গড়ে তুলব আমাদের অঞ্চলে। সেটা আমাদের অঞ্চলের ফান্ড থেকে গড়ে উঠবে। ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি, যেটা হচ্ছে দীপনগর মাঠটা আমরা ফেন্সিং করেছি এবং ওখানে ঘর হয়েছে, লাইটের ব্যবস্থা হয়েছে। আগামীতে আমাদের খেলার সরঞ্জাম ওখানে যুব কল্যাণ দপ্তর থেকে সবগুলো সরবরাহ করা হবে। এই ছেলেগুলোকে আহ্বান দেওয়া হবে, এদের জন্য পুঙ্খানুপুঙ্খভাবে যাতে ট্রেনিং হয়, ওই জায়গায় ট্রেনার থাকবে। এরকম আমরা পদক্ষেপ নিচ্ছি এই যুব সমাজের মানে চাহিদা অনুযায়ী।
তবে এই জাতীয় খেলার আয়োজন যে মানুষের দেহ মনকে সুস্থ রাখবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের পানিশালার তিয়ারডাঙ্গি ফুটবল ময়দান ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।